কতদিন সেদিন আমি যাইতে একটা অকারণ ঘটল আমি সেঞ্জিতে উঠছি সেঞ্জিতে উঠে সেঞ্জারা আমাকে নিয়ে গেল এখান থেকে বাস পর্যন্ত গেলাম যাবো আমি মমিন শাহী মমিন সিং তো আমি তো আমার ব্যাগের ভিতরে ব্যাগের ভিতরে আমার সব কাপড় চোপড় টাকা পয়সা ওই দিন ব্যাগে ছিল প্রায় দেড় লাখ টাকা সবকিছু নিয়ে মোটামুটি আমার মোবাইল মোবাইল আমি পকেটে রাখি না রাস্তাঘাটে পকেট থেকে তুলে নেই মোবাইল যত আছে সব ভিতর তো আমি এই খুচরা টাকা তোলার মনেই নেই তো ব্যাগ থেকে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা একটা তোলা আছে নতুন টাকা ওখান থেকে একটা পাঁচশো টাকার নোট তুলে ওকে বললাম যে ভাই আমার তো টাকা নেই খুচরা নিয়ে আসতে পারিনি তুমি একটু দেখো তো কোথাও ভাঙে ঢ্যাঙ্গে পাওয়া যায় কি না হজুর এখন খেয়ে দিবি পাহাড়ের ভাঙে কে দেয় আমি কি তোকে বলতে পারতাম ঠিক আছে তুমি থাকো আমি দিচ্ছি তা বলিনি দশ টাকা জন্য বলবে দেখে হজুর দিবে না দিকে তারা যাচ্ছে তা আমি বললাম ঠিক আছে আমি যে জুতার দোকানে যাচ্ছি এখানে এখানে সেনজি এখানে জুতার দোকান তো দোকানে আমি জুতা কি করবো কিনবো কি তাই কিনার তো কিছুই নেই আমার তো একজোড়া জোড়া জুতা নিয়ে তাহলে একটা লাগে এক একদিনের জন্য হলো তো জুতার দোকানে এই টাকা দিয়ে খালি ভেঙে নিয়েছি এর মধ্যেও নাই আমার ব্যাগ তাড়িয়াতেই রাখছি রাখলাম এই কারণে তাকে বললাম তুই ব্যাগটা দেখো এখানেই তো এখানে এখানে এখন ও যদি ইঞ্চি ইঞ্চি টান দিয়ে যায় এখন তাকে আটকান করবেন এটা হয়তো বলবেন যে হুদুরের বোকামি আমি বোকামিও করিনি আমি দেখতেছি কি করে তো ব্যাগরিতে আমি যেখানে বসছি সেখানে রাখছি আমি আরও আর কেউ নেই ওনারা সব চলে গেছে

এক ঘন্টা পর সে আসলো ব্যাগটা নেন আপনার বিশ্বাস করছেন আমি আমার মালিককে সাক্ষী রেখে বলছি এক ঘন্টা পর সে আসলো এসেছে ভাও করে বলছে হৈদুর ব্যাগটা নেন তাই বললাম ব্যাগ নিয়ে গেলে কেন তুমি তোমাকে আমি যে বিশ্বাসই না করতাম তাহলে ওর কাছে থেকে দশ টাকা নিয়ে তো দিতে পারতাম বিশ্বাসী আমি বিশ্বাস করি এই ব্যাগের ভিতরে দেড় লক্ষ টাকা আছে অনেক কিছু রয়েছে টাকার চিন্তা আমি করি না এর মধ্যে আমার গোটা বছরের ডায়রি আছে মাহফিলের তারপরে সাবি আছে অনেক কিছু এর ভিতরে তুমি এটা নিয়ে গেলে কেন সাদর আছে মোটামুটি ব্যাগটা ইয়া করলে প্রায় দুই লক্ষ টাকা পাওয়া যাবে তাহলে এই দুই লাখ টাকার ব্যাগ তুমি নিয়ে গেলে স্যান খুলেছো পরে ওর সাথে যোগাযোগ করলাম বলতেছে ওই তোর স্যান কি খুলবো আমি ব্যাগত হাত দিয়ে দেখি দেয় সাপখানে আমাদের তো কাজ আমরা তো মালিকের গোলাম সে বলতেছিল ওই আপনি ব্যাগটা দয়া করলেন আমি ব্যাগে হাতও দিতে পারিনি সে ব্যাগটা রেখে স্বামীর আমি বসছিলাম যেখানে সেখানে ব্যাগ ছিল বসার জায়গায় ও ব্যাগ রেখেছে উপরে নেজার যাওয়ার উদ্দেশ্যে যেখানে মালপত্র রাখে না সেনজি ওইখানে হাত দিয়ে সে ব্যাগটা নিবে এ সাহসও পাচ্ছে না ওইখানে হাত দিয়ে ব্যাগটা যদি হাতে দিবে এ সাহসই পাচ্ছে না সে কি দেখতেছে তাই বললাম তুমি একটা এটা ভুল করেছো কয়েক আমি তো ভুল করছি আপনার নতুন টাকা বের করে দিলেন দেখলাম ভুল করে ফেলছি যাই হোক ভুল করে দশ টাকার ভাড়া তাও তুমি খুশি তো কোথাও টাকা দেওয়া লাগবে না না তুমি নিয়ে যাও এই যে ব্যাগ নিয়ে আমি মহন সিং চলে গেলাম মহন সিং আমার রাত এগারোটা বাজে আর এগারোটার সময় মার্ফেলে যাওয়া মানে মানুষ তো মার্ফেলে গিয়ে সব অপেক্ষা করছি হজুর আসতেছে হলো যে আমি আমরা যদি অলি না অলিদের পথে চলার জন্য একটু প্রচেষ্টা করি গোলাম এই গোলামদেরকে যদি আল্লাহ এভাবে কন্ট্রোল করে এভাবে সাহায্য করে তাহলে সত্যিকার অলিভ হয়ে যায় তাদেরকে আল্লাহ কেমন ভালোবাসে সত্যবাদী আল্লাহ রহিদের সাথে হয়ে যাও কারণ তোমাদেরকে পাক মর্যাদা দিতে চান তুমি যেমন মানুষের পিছিয়ে ঘুরবে পাক তোমাকে তেমন মানুষের সাথে হাসু করাবে